আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা মেগালডন শার্ক সম্পর্কে 10টি চমকপ্রদ ফ্যাক্টস জানবো। এই শার্ক ছিল সমুদ্রের ত্রাস, ইতিহাসের সবচেয়ে বড় শার্ক, যার বৈজ্ঞানিক নাম অটোডাস মেগালডন, যাকে হোয়াইট শার্কের পূর্বপুরুষও বলা হয়ে থাকে। চলুন শুরু করা যাক। বিশাল আকার। মেগালডন শার্ক পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় শার্ক। এর দৈর্ঘ্য প্রায় 50 থেকে 60 ফুট পর্যন্ত হতে পারত, যা একটি বাস্কেটবল কোর্টের প্রায় সমান। 2 নম্বর ফ্যাক্টসটি হলো ভারী ওজন। মেগালডনের ওজন প্রায় 50 টন ছিল, যা প্রায় 7 থেকে 8টি আফ্রিকান হাতির ওজনের সমান। 3. বড় দাঁত। মেগালডনের দাঁত ছিল 7 ইঞ্চি পর্যন্ত লম্বা, যা একটি মানুষের হাতের তালুর চেয়েও বড়। 4. শক্তিশালী কামড়। মেগালডনের কামড়ের শক্তি ছিল প্রায় 18,000 পাউন্ড, যা বর্তমানে যে কোনো শার্কের কামড়ের শক্তির চেয়ে প্রায় 10 গুণ বেশি। 5 নম্বর ফ্যাক্টটি জানার আগে বন্ধুরা, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর কোন প্রাণী সম্পর্কে জানতে চান তা আমাদের কমেন্টে লিখে জানাবেন। 5 নম্বর ফ্যাক্টটি হলো প্রতিপত্তিশালী শিকারী। মেগালডন ছিল একটি অত্যন্ত শক্তিশালী শিকারী, যা প্রাথমিকভাবে তিমি এবং বড় বড় সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীকে শিকার করে খেত। প্রাচীন সময়ের প্রাণী। মেগালডন প্রায় 2.3 থেকে 3.6 মিলিয়ন বছর আগে মায়োসিন এবং প্লাইওসিন সময়কালে বসবাস করত। 7. বিশ্ব জুড়ে বসবাস। মেগালডন পৃথিবীর প্রায় সব মহাসাগরে পাওয়া যেত এবং এর দাঁত বিভিন্ন স্থানে যেমন উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এবং এদের ফসিলও পাওয়া গেছে। অবস্থান। মেগালডন গভীর এবং উপকূলীয় উভয় ধরনের প্রাণীতেই বসবাস করত। সাধারণত সামুদ্রিক কোনো মাছ যারা গভীরে বসবাস করে তারা উপকূলে আসে না, আবার উপকূলে বসবাস করে তারা গভীরে কম চলাচল করে। কিন্তু মেগালডন গভীর এবং উপকূলীয় উভয় ধরনের পানিতে বসবাস করত এবং এটি সম্ভবত সমুদ্রের উপরের স্তরেও শিকার করত। 9. প্রজনন। মেগালডন সম্ভবত জীবিত সন্তান প্রসব করত এবং এর নবজাতকরা প্রায় 6 থেকে 10 ফুট লম্বা হতে পারত। তাহলে ভাবুন তো, একটি সদ্য জন্ম নেওয়া বাচ্চাও 2-4টা মানুষকে শিকার করতে পারত। 10 এবং সবচেয়ে মজার ব্যাপার হলো অদৃশ্য হওয়া। মেগালডন প্রায় 3 থেকে 6 মিলিয়ন বছর আগে অজানা কারণে বিলুপ্ত হয়ে যায়, যার কারণ হতে পারে মহাসাগরের তাপমাত্রা পরিবর্তন, জলবায়ু পরিবর্তন, শিকারীদের অনুপস্থিতি বা খাদ্য সরবরাহের অভাব। এই বিষয়গুলো মেগালডন শার্কের জীবনের একটি চমকপ্রদ চিত্র তুলে ধরে এবং প্রমাণ করে যে এটি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর এবং ভয়ঙ্কর প্রাণী।